তো কয়েকটা কথা বলবো। প্রথমে বলি যে গ্রিন বাংলায় এভারগ্রিন বিধায়ক, কিংবদন্তি বিধায়ক হামিদুল রহমান সাহেব। তারপরে বলবো এটা হাওয়া নয়, এটা সবুজ ঝড়। আপনারা দেখলেন যে আমাদের এইবার আমরা উনত্রিশটি আসন জয়লাভ করেছি। শুধুমাত্র এটা কুৎসার বিরুদ্ধে জয়, অন্যায়ের বিরুদ্ধে জয়, বাংলাকে বঞ্চনা করার বিরুদ্ধে জয়। এই জয়, এই জয় সাধারণ মানুষের জয়, আমি বলবো মা মাটি মানুষের জয়।
কতটা আশা করেছিলেন এই ফল?
আমরা বিশেষ করে আমি চোপড়া ব্লকের কথা বলি যে আমাদের এখানে আমরা চুরানব্বই হাজার আমরা লিড করেছি টোটাল, ইনক্লুডিং পোস্টাল ব্যালট। তবে আমাদের ঘির্নিগা অঞ্চল থেকে আমাদের প্রায় বারো হাজার ভোট লিড হয়েছে। প্রত্যেক বুথকর্মী এখানে নিজস্ব অক্লান্ত পরিশ্রম করে আজ আমরা এই সফলতার দ্বারে দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেক আমাদের কর্মী নেতৃবর্গ যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে তারে এটা বহিঃপ্রকাশ।
এই যে জয়, এই জয় কি লক্ষ্মীর ভান্ডারের ফল?
শুধু লক্ষ্মীর ভাণ্ডার বললে ভুল হবে। লক্ষ্মীর ভাণ্ডার যেমন আছে, সামাজিক যত সব প্রকল্প যেগুলো মানুষ সরাসরি সুবিধা পাচ্ছে। কারণ বিগত দিনে আমাদের আমরা যদি দেখি যে সরকার, অনেক সরকার এসেছে, কিন্তু এই সরকার শুধুমাত্র সরাসরি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এই সরকার বাংলা তথা ভারতবর্ষে আমি বলবো প্রথম স্থান অধিকার করেছে। সেজন্য মানুষ তাদের বহিঃপ্রকাশ এই ভোটের মাধ্যমে প্রদান করেছে।